মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে এটা কোন মানে ইসে আছে মানুষ তো এরকম মাইরে ফলাই না সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলেন ওরা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা করে মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই না নাহলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মারব ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের প্রতি হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই তখন এগারোটার থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোমার মামা তখন আমার আপ্মা বলছেন যে তখন বলছেন যে তোমার জেল এরকমের আমরা ওরা আটকাইছি এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই না নাহলে আপনি ওরা ছাড়বে না ওরে আরও মার তখন আমার আপ্পা বললো যে আমি দুটো গ্রামের বাড়িতে আমি কীভাবে ই তখন আমার আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোফার দল নাকি এরকমের মানে উনি ওরা এরকম কথাবার্তা অসম্মতি পাই ওরা ভাই এরকম আমি ফোন তোফার দলের মামা তো বলো ওরা ওরা কেন মারতেছে বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে আমি বলছি ভাই দেখেন ও পাগল মানুষ যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইরেন না আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার কথা বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুগস্ত থাকবে একটা পাগলের মা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কিভাবে পাগল হয় আর পশু দেখ অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কে ওই দেয় গেলে তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ভাইয়া ও আগেই মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার পুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছিল হ্যাঁ

ইয়ং করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ওইটাও বাইদাও রাখার মতো ওরকমই না একবার শিকল ভাইকেও শুটে গেছে যে নিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব এখন কালকের এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিস পর উনিও আমাকে সেই ম্যাকি কথা বলছে যে মানুষ তো চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়েও মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষরা তো এরকম মেরে ফলায় না সে যদি একটা ফুনিও তাদের তো এরকম জীবন তো মাইনে ভুলাইতে পারে না বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই শিক্ষার জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকমই মারতে পারে না এটা কুকুররাও তো মারতে পারে না এরকম মারতে মারতে মাইনে বলাইতে পারে না মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা কোনো কথার অসম্মতি দেখায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দেবে তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই তাকে হসপিটালের বাইরে রেখে গেছে তো অবস্থায় এটা কোন বিবেকে করছে বা এটা কোন তো ই হইতে পারে না